আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Abeeha's Tiny World-এ সবাইকে আবার আমন্ত্রণ। আমরা আজকে আবিহামনির সঙ্গে করে গিয়েছিলাম ফরাশগঞ্জ ব্রিজের ওপরে। ওখান থেকে নদীর পানি, নৌকা দেখতে বেশ ভালো লাগে। কিছুক্ষণ পর পর যে লঞ্চগুলো যায় সেটা দেখতেও বেশ ভালো লাগে। কিছু মুহূর্ত আসলে ওখানে কাটিয়েছি, বলা যায় পড়ন্ত বেলায়, একদমই পড়ন্ত বেলায় আমরা গিয়েছিলাম বাতাসের জন্য মূলত। বাসায় প্রচণ্ড গরম, ভাল লাগছিল না, আবিহাও প্রচণ্ড অস্থিরতা করছিল। সব কিছু মিলে ভাবলাম যে ঠিক আছে, দূরে কোথাও না গিয়ে চলো আমরা ওখানে চলে যাই। তো ওখানেই গিয়েছিলাম। আবিহা এখানে গিয়ে যে কাজটা করছিল সেটা হলো, সে তো তার বাবার সঙ্গে মাঝে মাঝেই নৌকায় ওঠে, কিন্তু এখন তো নদী ভরা, বর্ষার সময় আমার ভীষণ ভয় লাগে, আমি তো কিছুতেই উঠতে দিব না। সে করছে কি, আমাকে বলতেছে মা নৌকা ডাকো, আমি চড়বই চড়বো। আমি বলছি না, চড়া যাবে না। ঠিক আছে চলো আমরা একটা মজা করি, আমরা দুজন মিলে এখান থেকেই মাঝি ভাইদেরকে ডেকে নিই। আসো মাঝি ভাই আসো। আবিহাও হাত নেড়ে নেড়ে বলছে মাঝি ভাই আসো। এইটুকুই ছিল শেয়ার করার। সবাই আমাদের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।